দেখতে পাচ্ছেন বাছুরের বয়স কিন্তু ছয় দিন। দুধ হয় কেমন এখন? আট কেজি। দর্শক দেখতে পাচ্ছেন অবাক কাণ্ড, কিন্তু দেশি গরুতে আট কেজি দুধ হয়। আর কত বড় গরু আসলে বাস্তবে দেখলে বুঝতে পারতেন আপনারা। তো কত দাম চাচ্ছেন? তো দুধ হয় কেমন এখন নতুন অবস্থায়?
এখন দেড় কেজি দুই কেজি দুধ আর বাছুরে খাচ্ছে।
আরো তো মনে হয় সামনের বিয়ান আরো বাড়বে। দর্শক নতুন গরু আরো বাড়বে। তো ভাইয়া দাম চাচ্ছেন কত? গাভী এবং সাথে একটি, এটা কি বকনা বাছুর না ষাঁড়ের বাছুর? সাথে একটি বকনা বাছুর, আর এইটা হচ্ছে দেশি গাভী। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে আহ প্রচুর পরিমাণ কিন্তু দেশি গাভী এবং গাভী বাছুর রয়েছে। তো আজকে দর্শক আমরা এই গাভী বাছুরগুলোর দাম দর সম্পর্কে জানাবো। দর্শক আজকে হচ্ছে সোমবার, তো আজকের হাটে কেমন দাম চলছে একটু জানাবো আপনাদেরকে। তো আসুন, ভালো লাগবে। আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
শাহিন শেখ, শীতলমারি বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই একটা গাভী গরু নিয়ে আসছেন আর সাথে একটা বাছুর না? এটা কি ষাঁড়ের বাছুর? ষাঁড়ের বাছুর সহ এই গাভী না? বাছুরের বয়স হয়েছে কেমন?
দুই মাস
দুই মাস বয়স। আচ্ছা, আর গাভীর দাঁত হয়েছে কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা। তো কত দাম চাচ্ছেন?
এটা চাইছি আট পঞ্চাশ হাজার।
আট পঞ্চাশ হাজার চাইছেন। দাম দর কি হয়েছে এখনো? কত হয়? পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে। দর্শক দেখুন এই গাভী হাড্ডিসার গাভী, সাথে হচ্ছে একটা ষাঁড়ের বাছুর রয়েছে। এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে ভাইয়া, একটাই নিয়েছেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক আমার সামনে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি শাহিওয়ালের একটি গাভী এবং সাথে একটি শাহিওয়ালের বাছুর। বাছুরটা হচ্ছে বকনা বাছুর, কিন্তু বাছুরের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা তো এক লাখ পঁয়ষট্টি দাম চাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা, দাম দর কেমন হচ্ছে?
দাম দর এক লাখ পঁচিশ তিরিশ।
এক লাখ এক লাখ পঁচিশ তিরিশ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কত হলে বিক্রি করার নিয়ত আছে?
ওই লাইন মতো সঙ্গে করে দিয়ে দিবান।
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করলেন?
এটাই বাগেরহাটে বাড়ি ফেলি।
হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির বাছুর, বুঝছেন দর্শক দেখুন এটা কিন্তু এক লাখ তিরিশ হলে কত হলে হবে?
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ হলে হবে এটা না? আচ্ছা ঠিক আছে।
আঠারো।
আহ দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি শাহিওয়ালের বাছুর সাথে একটি গাভী। ভাই এটা কি কি জাতের গাভী? দেশি গাভী?
বয়না আছেন নাই?
দেশি গাভীর সাথে দর্শক দেখতে পাচ্ছেন একটি বকনা শাহিওয়ালের বাছুর। এই গাভী বাছুর কত দাম চাচ্ছে একটু শুনবো ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এই দুইটা?
ভাই একশো দশ হাজার আছে।
এক লাখ দশ হাজার এই জোড়া। আচ্ছা, দাম দর কেমন হচ্ছে?
দাম দর যে যেরকম পারা যায় সেরকম পাচ্ছে।
বাছুরের কোয়ালিটি তো ভালো, সবাই বাছুরের টার্গেটটা বেশি করতেছে না? আচ্ছা আচ্ছা, তো কত হলে বিক্রি করার নিয়ত আছে?
ওটা ছত্রিশ সাতত্রিশ হলে দেখা যাচ্ছে ব্যস্ত।
দুইটা খালি বাছুর, আর দুইটা
দুইটা দেখা যাচ্ছে যে নব্বই বিরানব্বই হলে ব্যস্ত।
নব্বই বিরানব্বই। আচ্ছা, বাছুর গাভীর দাঁত হয়েছে কয় দাঁত?
ষাট দিয়েছে।
ষাট দাঁত। নব্বই বিরানব্বই হলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছি আরো একটি দেশি গাভী এবং সাথে একটি, এটা কি বকনা বাছুর না ষাঁড়ের বাছুর?
বকনা।
সাথে একটি বকনা বাছুর, আর এইটা হচ্ছে দেশি গাভী। ভাই এটা আপনার না?
জি ভাই,
আচ্ছা, দুইটার দাম চাচ্ছেন কত?
দুধ দাম থেকে পঁয়ষট্টি
পঁয়ষট্টি। দুইটা বকনা বাছুর আর এই গাভী।
যাবে ছয় দাম।
গাভীর দাঁত হয়েছে কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা দর্শক দেখুন এই দুইটা ছয় দাঁত গাভীর দাম হয়েছে। আচ্ছা ভাই আপনার বেচা নিয়ে যাচ্ছে কত?
ভাই বেচা নিয়ে যা আছে পঞ্চান্ন ছাপ্পান্ন হইলেই বিক্রি করবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দর্শক বিক্রি করে দেবে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একেবারে খাঁটি দেশি না? আচ্ছা এই একটা নিয়েছেন? দর্শক আরেকটি ফ্রিজিয়ানের গাভী আমরা দেখতে পাচ্ছি আমার সামনে এই মুহূর্তে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটি গাভী। এটা দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত দাঁতে সারা ভাই,
দাঁত মানে দাঁত ঝাড়িয়ে গেছে, সমান হয়ে গেছে।
সমান সমান।
তো দর্শক দেখতে পাচ্ছেন দাঁত সমান হয়ে গেছে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম তো পঁচাত্তর।
পঁচাত্তর। গাভী আছে, এই বাচ্চা আছে নাকি সাথে?
না বাচ্চা না, শুধু গাছ।
শুধু গাভী। দুধ হয় কেমন?
দুধ সাত আট লিটারের মতন আগে হয়েছে,
আচ্ছা, এখন কি গাভীন আছে?
গাব আছে তিন মাস,
তিন মাসের গাভীন সহ পঁচাত্তর হাজার টাকা দর্শক এটার দাম চাচ্ছে। তো ভাই কত হলে বিক্রি হবে এটা?
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
ষাট পঁয়ষট্টি। আচ্ছা দর্শক এদিকে আরো একটি ভাইয়ের ষাঁড়ের বাছুর দেখতে পাচ্ছি আমরা। ভাই বয়স হয়েছে কেমন বাছুরের?
বয়স সাত মাস,
সাত মাস। আচ্ছা দাম চাচ্ছেন কত এটা?
দাম তো পঁয়ষট্টি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন?
ষাট ভেঙে বিক্রি হবে।
আচ্ছা ষাট ভাঙে বিক্রি হবে। আর এটা
দাম তো বিয়াল্লিশ দেশি আইরে বকনা,
এটা তো দেশি না? আচ্ছা এটা কি ষাঁড় নাকি বকনা? বকনা। এটার দাম চাচ্ছেন কত?
দাম থেকে বিয়াল্লিশ, তো তিরিশ বত্রিশ বলে।
বিয়াল্লিশ। বেচা কিনা? আচ্ছা আচ্ছা, মোটামুটি পঁয়ত্রিশের আশেপাশে বিক্রি করবে।
হ্যাঁ
আচ্ছা এই কয়টাই ছিল নাকি আর আছে?
আছে,
আপনি তো সাধারণত এই ধরনের কোয়ালিটি আপনি কালেকশন করেন, গাবি এবং গাবি বাছুর।
হ্যাঁ এই এই কোয়ালিটি ভাই, গাভি গাভি বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা, এর কোয়ালিটি ব্যবসা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো যদি দর্শক নিতে চায়।
Zero one seven one zero
Zero one seven one zero eight three six eight double six এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে ভাইয়ের সাথে কথা বলে আপনারা সুন্দর সুন্দর গরু নিতে পারবেন।
eight three six eight double six.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক বন্ধুরা এই যে গাবি দেখতে পাচ্ছেন, গাবির সাথে একটি বাছুর সহ আর কি ষাঁড়ের বাছুর সহ এই গাবিটি বিক্রি হলো চুয়াত্তর হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি একটি গাবি দেখতে পাচ্ছেন। এই গাবির সাথে এই ষাঁড়ের বাছুর চুয়াত্তর হাজার টাকা বিক্রি হলো। এখানে এই মুরব্বী চাচা নিল এটা।
দর্শক আমার সামনে একটি কিন্তু গাভী দেখতে পাচ্ছেন, হাড্ডিসার দেশি গাভী। তো এই গাভীটি হচ্ছে ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খুব ভালো।
আচ্ছা, এটা কি আপনার বাড়ির পালের গাভী?
এটা আমার কিনা জিনিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গাভীর বয়স হয়েছে কেমন? কয় দাঁত?
এ দাঁড়িয়ে গেছে তাতে
দাঁত ঝাড়িয়ে গেছে না? আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কি গাভীন আছে নাকি? গাভীন নাই? ও আচ্ছা, বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন?
মনে করেন চল্লিশ ভাঙিয়ে একটু।
চল্লিশ ভাঙে মানে আটত্রিশ বা তার আশেপাশে। আচ্ছা দর্শক দেখুন, এটা আটত্রিশ বা পঁয়ত্রিশের আশেপাশে বিক্রি হবে। দাঁত ঝাড়ে গেছে, সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছেন। যারা হাড্ডি সার গাভী নিতে চান এই ধরনের গাভী নিতে পারেন। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গাভী এবং একটি বাছুর। বাছুরটি কি ষাঁড়ের বাছুর ভাইয়া?
না, এটা বকনা।
বকনা বাছুর। আর সামনে একটি গাভী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রহমত ভাই। আজকে ভাই চারটা নিয়ে আইছেন।
চারটা।
ভাই কিন্তু চারটা পাঁচটা গরু মোটামুটি প্রতি হাটেই আনে। তো দর্শক যারা আছেন আমার ভিডিও দেখে অনেকেই আজকেও আইসে অনেকেই, বুঝছেন? তো যারা আসেন আর কি ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারেন। তো ভাইয়া এই গাভীর বয়স হচ্ছে কয় দাঁত?
এটা হচ্ছে আপনার ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, আর বাছুরের বয়স কত হয়েছে?
বাছুরের বয়সে তিন মাস,
তিন মাস। দর্শক দেখতে পাচ্ছেন, দুধ হচ্ছে কেমন এখন?
দাম তিন কেজির মতো পাচ্ছে।
তিন কেজির মতো দুধ পাচ্ছেন। দর্শক দেখুন, তিন কেজি দুধ হচ্ছে বর্তমানে। এ হচ্ছে বাছুর এবং সাথে হচ্ছে এই গাভী। তো গাভীর দাঁত বলছেন দাঁড়িয়ে গেছে?
হ্যাঁ, ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত আর কি। তো কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাইছি আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন হচ্ছে?
এই আটষট্টি পঁয়ষট্টি
আটষট্টি পঁয়ষট্টি হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
সত্তর বাহাত্তর হলে বিক্রি করা টার্গেট আছে।
সত্তর বাহাত্তর হলে বিক্রি করার টার্গেট আছে। আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক রহমত ভাইয়ের আরো একটি গরু দেখতে পাচ্ছেন, লাল একটি গাভী, দেশি দেশি জাতের একটি গাভী, সাথে হচ্ছে ষাঁড়ের বাছুর।
দেশি জাতের ছোট,
দর্শক দেখতে পাচ্ছেন লাল কোয়ালিটির একেবারে ষাঁড়ের বাছুর। এগুলোর চাহিদা কোরবানির সময় সাধারণত বেশি থাকে। তো এই গাভীর সাথে বাছুর। হ্যাঁ ভাইয়া, এটার দাঁত হয়েছে কেমন গাভীর?
এটা চার দাঁত,
চার দাঁত। আর বাছুরের বয়স কত?
বাছুর বয়সে আড়াই মাস।
দুধ হয় কেমন?
এটা আপনার দুই কেজি।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাইছেন। দাম দর কেমন হচ্ছে?
দাম হচ্ছে ছাপ্পান্ন চুয়ান্ন এরকম।
আচ্ছা আচ্ছা, কত হলে ছেড়ে দেবেন?
এটা ষাট হলে বিক্রি করে দেবো।
ষাট হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, দশ ষাটের বছর। দর্শক আরো একটি রহমত ভাইয়ের গরু দেখতে পাচ্ছেন, দেশি গরু, সাথে হচ্ছে একটি ষাঁড়ের বাছুর। মাশাআল্লাহ দেখেন কালো কোয়ালিটির একটি বাছুর, যেগুলোর কুরবানির সময় চাহিদা বেশি থাকে। ভাই গরুর দাঁত হয়েছে কয় দাঁত?
এটা দুইটা,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, একেবারে নতুন গরু দর্শক দেখতে পাচ্ছেন, সাথে হচ্ছে প্রথম বাচ্চা না? প্রথম বাচ্চা। তো দুধ হয় কেমন এখন নতুন অবস্থায়?
এখন দেড় কেজি দুই কেজি।
দিচ্ছি আর বাছুরে খাচ্ছে।
আরো তো মনে হয় সামনের বিয়ান আরো বাড়বে দর্শক, নতুন গরু আরো বাড়বে। তো ভাইয়া দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছি আপনার ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কেনার নিয়ত আছে কেমন?
এই ধরেন আটান্ন ষাট হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, আটান্ন ষাট হলে বিক্রি হয়ে যাবে। দর্শক দেখুন এটা। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন আরেকটি দেশি গাভী, সাথে একটি ষাঁড়ের বাছুর, ফ্রিজিয়ানের একটি ষাঁড়ের বাছুর। এটাও রহমত ভাইয়ের। কত চাচ্ছেন?
চাচ্ছি আপনার বিরাশি,
বিরাশি। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাঁত দাঁত ঝেড়ে গেছে, সাথে হচ্ছে ষাঁড়ের বাচ্চা। তো কত হলে বেচা কিনা নিয়ে আছে?
এটা আপনার ষাট একষট্টি হাজার।
ষাট একষট্টি হলে বেচা নিয়ে আছে। দুধ হচ্ছে কেমন এখন?
এটা দু দাম তিন কেজি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই ধরনের গাভী বাছুর সাধারণত কালেকশন করে থাকেন। আচ্ছা, আমার দর্শকরা যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার যে নাম্বারে যোগাযোগ করতে পারবে নাম্বারটা একটু বলেন।
Zero one seven four nine double four three seven two four.
Zero one seven four nine double four three seven two four. আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
হ্যাঁ, যে কোনো ধরনের গাভী গরু
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। দর্শক আমার সামনে একটি গরু দেখতে পাচ্ছেন, এটা কি দেশি ভাইয়া? দেশি। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দেশি একটি গরু, পাগলা কোয়ালিটির আছে, গুতা গাতা দিচ্ছে আর কি। তো দেখুন আসলে বাস্তবে যদি গরুটা দেখাইতে পারতাম যে কত বড় গরু, আসলে মানে এত বড় গরু সাধারণত দেশি গরু দেখা যায় না। মাশাআল্লাহ দেখুন কত বড় গরু, সাথে একটি ষাঁড়ের বাছুর দেখতে পাচ্ছেন আমার দিকে ধেয়ে আসার চেষ্টা করতেছে, কিন্তু মালিক আছে এর জন্য আর কি কিছু বলতেছে না। দেখেন দর্শক কত বড় একটি গরু ভাই, দেখি এত বড় বড় গরু সাধারণত দেখা যায় না। সাথে এই যে ষাঁড়ের বাছুর দেখা যাচ্ছে শাহিওয়ালের। ভাই এ বয়স হয়েছে কেমন গরুর? কয় দাঁত?
দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাঁত ঝাড়িয়ে গেছে, সাথে একটি ষাঁড়ের বাছুর। বাছুরের বয়স কেমন হয়েছে?
ছয় দিন।
ছয় দিন। দর্শক দেখতে পাচ্ছেন বাছুরের বয়স কিন্তু ছয় দিন। দুধ হয় কেমন এখন?
আট কেজি হয়।
আট কেজি। দর্শক দেখতে পাচ্ছেন অবাক কাণ্ড, কিন্তু দেশি গরুতে আট কেজি দুধ হয়। আর কত বড় গরু আসলে বাস্তবে দেখলে বুঝতে পারতেন আপনারা। তো কত দাম চাচ্ছেন?
দাম একশো পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার ষাঁড়ের বাছুর সহ, তাই না? বেচা কিনা দাম দর কেমন হচ্ছে?
ওই আবার দাম একশো কুড়ি।
একশো কুড়ি। আচ্ছা আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন ভাই?
কথা কই রকম এটা হবে না।
একশো পাঁচচল্লিশ চাইছি, একশো কুড়ি হলে বিক্রি হবে।
একশো কুড়ি হলে দর্শক বিক্রি হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটি গরু। ভাই যদি হাটে দর্শক আপনার এই গরুটা যদি হাটে বিক্রি না হয় তাহলে ভাইদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। বলেন।
Zero one seven six three nine three one three.
Zero seven six six three nine three one three. দর্শক এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা। মাশাআল্লাহ অনেক বড় এবং সুন্দর কোয়ালিটি। তো দর্শক আপনাদেরকে সুন্দর সুন্দর দেশি গাভী বাছুর দেখালাম। তো আশা করছি যে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। এবং এই ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে তাই এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।